ফর্ম জমা পড়েনি। কিন্তু আমরা কি দেখবো আসলে খেলা? দু হাজার আজকে যখন ষোলো তারিখে বেরোবে, সেখানে আমরা দেখেছি যেটা বিরুদ্ধে আমাদের লড়াই, সে লড়াইটা কি? আজকে আপনার যেখানে তৃণমূল কংগ্রেস এখানে আজকে প্রায় পনেরো বছর ক্ষমতায় আছে এবং তার আগে বামফ্রন্ট শেষের দিকে তারা যখন এখানে ক্ষমতায় ছিল তখন ওই বাংলাদেশ থেকে যারা আজকে রোহিঙ্গা ভোটার, বাংলাদেশের যারা মুসলিম ভোটার, তারা আজকে দলে দলে ভারত আজকে পশ্চিমবঙ্গে এসে সেখানে এসে তৃণমূল আছে, তৃণমূল এবং সিপিএম এর সহায়তায় তারা আজকে নাম নথিভুক্ত করেছে। আজকে আপনারা বলুন তো, আজকে এই ভোট ব্যাংকিতে প্রচুর পূর্ববঙ্গের লোক বাস করেন। আজকে আমাদের ভিটা মাটি ছেড়ে আমাদের ধর্মকে বাঁচাতে আমরা এক কাপড়ে ওই বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে এসেছি, এই ইন্ডিয়াতে এসেছি। আমাদের তো জায়গা নেই কোথায় যাওয়ার, আমাদের জায়গায় পশ্চিমবঙ্গ, সুতরাং পশ্চিমবঙ্গেই আমরা থাকবো। আর যাদের জন্য দেশ ভাগ হয়েছে, যাদের জন্য বাংলাদেশ তৈরি হয়েছে, তারা কেন আজকে পশ্চিমবঙ্গে আসবে? এটাই আমাদের বিরোধ, এটাই নীতিগত বিরোধ। এই বিরোধের জন্যই আজকে ওই রোহিঙ্গা ভোটার, আজকে ওই বাংলাদেশের যারা মুসলিম ভোটার, এখানে তারা কি হচ্ছে, তারা আজকে বিভিন্ন লোকের বাবা সাজিয়ে, মা সাজিয়ে তাদের নাম তুলেছে। এই নামগুলোই কিন্তু পর্যবেক্ষণ হবে। আর আমরা চাই যারা উদ্বাস্তু হয়ে আজকে হিন্দুরা যারা আজকে পশ্চিমবঙ্গে এসেছেন, তাদের এই জায়গা, তাদেরকে থাকতে হবে, তাদেরকে আমরা থাকার ব্যবস্থা করেছি। এর আগে যখন কংগ্রেসের গভর্নমেন্ট দিল্লিতে ছিল কোনো আইন পাশ হয়নি, কিন্তু আজ কি হয়েছে আমরা দেখেছি, সেখানে হচ্ছে আজকে আমাদের কেন্দ্রীয় সরকার লোকসভায় এবং রাজ্যসভায় আইন পাশ করেছে সিএএ, অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে যারা পূর্ববঙ্গের সে সমস্ত হিন্দু মানুষ যারা চোদ্দ সালের আপনার হচ্ছে আপনার একত্রিশে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ ভারতবর্ষে এসেছেন, এই পশ্চিমবঙ্গে এসেছেন, তারা একজনও আজকে এখান থেকে যাওয়া যাবেন না। তাদের প্রত্যেকের আজকে সিটিজেনশিপ অর্থাৎ ভারতের নাগরিকত্ব তারা পাবেন। তার জন্য আমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আমাদের বিভিন্ন অনলাইন সেন্টার থেকে শুরু করে আমরা নিজেরা গঙ্গারামপুর ওই দত্তপাড়ার সিএ ক্যাম্প করেছি। সেই ক্যাম্পের মধ্য দিয়ে আপনারা নাগরিকত্ব পাবেন। আর তারপরেও আমরা কি দেখলাম, আমরা দেখলাম যখন বাংলাদেশের হাসিনার সরকার চলে গেল, সেখানে যেভাবে সেখানকার উন্মত্ত জনতা হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার শুরু করেছিল, তাতে অনেক মানুষ ওই পূর্ববঙ্গ থেকে ছেড়ে আজকে ভারতবর্ষ অর্থাৎ পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছেন এবং তারা সেখানে নিজের ধর্মকে বাঁচাতে, নিজের জাতকে বাঁচাতে তারা এক কাপড়ে চলে এসেছেন। তখন আপনার কি করলেন আমাদের আজকে শুধু আজকে সুযোগ্য মন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে কি করলেন, সেখানে একটা আইন আনলেন। সেই আইনটা কি, দু হাজার চব্বিশ সালের যারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই ভারতে প্রবেশ করেছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছেন, যে সমস্ত হিন্দুরা, তাদের একটারও বিরুদ্ধে কোনো পুলিশ, কোনো তৃণমূলের মস্তান কেউ কোনো কেস দিতে পারবে না। এটাই তো আজকে ভারতীয় জনতা পার্টির আজকে প্রতিশ্রুতি। আজকে ভারতীয় জনতা পার্টি হিন্দুদের জন্য আজকে লড়াই করছে। আজকে এইখানেই আমরা বলতে এসেছি, আজকে এই ভোটব্যাঙ্গের আমার মুখে আওয়াজ, আজকে এই মাইকের শব্দ যাদের কানে যাচ্ছে তাদেরকে একটুকু বলি যে আজকে যারা আমরা হিন্দু শরণার্থী, যারা আজকে ওপার বাংলা থেকে এসেছি, তাদের একজনকেও কোথাও যেতে হবে না, কোনো প্রশাসন আপনাদের বিরুদ্ধে কাজ করতে পারবে না। আর এটাই একমাত্র করেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, অর্থাৎ প্রধানমন্ত্রী এবং আমার অমিত শাহজি। এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। আর তৃণমূলের যারা এখানে ওই চালা চামুন্ডা আছে, প্রত্যেককে আমি চিনি, তাদের প্রত্যেককে আমি জানি, তাদের কতদূর ক্ষমতা, তারা কতটা করতে পারে সেটাও ভালো মতো জানা আছে। তারা মূর্খের স্বর্গে বাস করছেন। একটা কথা আছে প্রবাদ বাক্য, এক মাঘে শীত যায় না, শীত কিন্তু প্রত্যেকবার আসে এবং শীত কিন্তু তার ধর্ম পালন করে। আর তৃণমূল কংগ্রেসের এখানে দুই একটা ফটকা, তারা যদি মনে করে যে আজকে এখানে ভারতীয় জনতা পার্টিকে পদদলিত করবে, তাদের পরিষ্কার বলে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি আগামী দিনেও এই আজকে গঙ্গারামপুর যে বিধানসভা, সেখানে অনেক ভোটে জিতবে। কারণ দু হাজার চব্বিশ সালের নির্বাচন এই ভোটডাঙ্গিতে আমরা অনেক আপনাদের আশীর্বাদ নিয়ে অনেক বেশি ভোটে ভারতীয় জনতা পার্টি এখান থেকে লিড দিয়েছে। সুতরাং আপনারা যে আপনারা নিশ্চিত থাকুন, ওই তৃণমূল কংগ্রেসের এই সমস্ত মস্তান খুব বেশি আর এক মাস দু মাস যখন নির্বাচন কমিশন আপনার এখানে নির্বাচন ঘোষণা করবে, তখন তাদের ট্যাফা করার মতো শব্দ আর থাকবে না। তখন প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে যাবে। আর আমিও গঙ্গারামপুরের ছেলে, আমিও ভোটব্যাঙ্কিকে ভালো মতো জানি, কোথায় কার কি আছে সব আমার নখদর্পণে। সুতরাং বেশি বাড়াবাড়ি করো না, তোমার মতো তোমরা পার্টি করো। আর ভারতীয় জনতা পার্টি যারা ভারতবর্ষকে বেশে, যারা দশ দেশকে বেশে ভালোবেসে যারা পার্টি করছে, তাদের পার্টি করতে দাও। তোমাদের মতো তোমরা পার্টি করো আর আমরা আমাদের মতো পার্টি করি। মানুষের কাছে বিচার চাইব, মানুষ বিচার করবে। ভারতীয় জনতা পার্টিকে মানুষ জিতাবে না আপনার তৃণমূলকে জেতাবে, সেটা মানুষ সিদ্ধান্ত নেবে। সুতরাং এই ব্যাপারে কোনো রকম মার্সি আমরা করব না, কোনো রকম ভয়ের কাছে মাথা নত করব না। গঙ্গারামপুরের ছেলে, জন্ম যখন একবার নিয়েছি, মৃত্যু একদিন হবে, আর এই সমস্ত বাড়াবাড়ি চলতে দেব না। এটা কিন্তু শেষ কথা বলে যাচ্ছি।
আরেকটু বলি, আজকে যে এসআইআর নিয়ে হচ্ছে, আপনাদের কোনো ভাবার চিন্তার কোনো কারণ নেই। কারণ আগামী যে ষোলো তারিখ, ডিসেম্বরের ষোলো তারিখে, সেই ষোলো তারিখে যে খসড়া ভোটার লিস্ট বেরোবে, সেই ভোটার লিস্টের পরে সর্বতভাবে ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে সাহায্য করবে। আপনাদের প্রতিটি হিন্দু মানুষের নাম যাদের দু হাজার পঁচিশ সালে নথিভুক্ত আছে, তাদের যাতে নাম থাকে তার ব্যবস্থা কিন্তু ভারতীয় জনতা পার্টি আইনের মধ্য দিয়ে তাদের করে দেবে। সুতরাং ঘাবড়ানোর কিছু নাই, আমরা আপনাদের সঙ্গে আছি। আর আমরা তো বারবারই বলি এবং তৃণমূলও বলে আমরা নাকি আজকে হিন্দুদের দল। আমি একশো বার বলি, আমরা হিন্দুদের জন্য লড়াই করি, সুতরাং হিন্দুদের কোনো জায়গায় যেতে হবে না। এই পুণ্যভূমি, এই ভারতবর্ষে আপনাদের স্থান আছে, এই গঙ্গারামপুরে আপনাদের স্থান হবে। সুতরাং এসআইআর নিয়ে কোনো রকম বিভ্রান্তিতে আপনারা কান দেবেন না। সমস্তভাবে আমরা দেখব এবং আপনাদের পাশে থাকব। আর দু একটা কথা বলি, আজকে জানেন আজকে কেন পরিবর্তন যাত্রা, আজকে পরিবর্তন সভা কেন হচ্ছে আপনারা জানেন যে আজকে পরিবর্তন আনতে হবে। আজকে আপনার টিভি মিডিয়া সমস্ত জায়গায় আজকে তৃণমূল কংগ্রেসের আজকে সমস্ত নেতৃত্ব আজকে কিভাবে আজকে একের পর এক দুর্নীতি করছে, আজকে চাকরি থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গায় আপনার দেখলেন কয়েকদিন আগেই ছাব্বিশ হাজার যে চাকরি হয়েছিল সেখানে দুর্নীতিতে, সেখানে তৃণমূলের নেতাদের টাকা দিয়ে আজকে তারা সাদা খাতা জমা দিয়ে তারা আজকে চাকরি পেয়েছিল। আজকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আজকে সেই সমস্ত আজকে নিয়ে আজকে সেই ব্যাপারে আজকে তাদের চাকরি বাতিল হয়েছে। কিন্তু আমরা পরবর্তী কয়েকদিন আগে দুদিন আগে কি দেখলাম, প্রাইমারিতে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, আজকে সেখানে সিঙ্গেল বেঞ্চের রায়ে আজকে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়েছিল। কিন্তু সেখানে হাইকোর্টের ডবল বেঞ্চ সেখানে বলেছে আমরা মানবিক কারণে, কারণ তারা ন বছর ধরে চাকরি করছে, আজকে মানবিক কারণ তাদের সংসার পরিজন হয়েছে এবং তাদের দিকে তাকিয়ে আজকে এখানে আমরা কিন্তু তাদের চাকরি বহাল রাখলাম। আর সেখানে আবার বলেছে এই প্যানেলে দুর্নীতি হয়েছে, এই প্যানেলে দুর্নীতির মধ্য দিয়ে চাকরি হয়েছে। কিন্তু সেখানে আজকে যেহেতু কেসটা অনেকদিন ডিলে হয়ে গেছে, অর্থাৎ নয় বছর হয়ে গেছে, এই নয় বছরে অনেকে বিয়ে করেছে, অনেকে সংসার করেছে, অনেকে সে চাকরি দেখিয়ে লোন নিয়ে বাড়ি করেছে, তারা আজকে সমস্যায় পড়বে। সেই দিকটা দেখে আজকে আপনার কিন্তু সেখানে আপনার সেই কথা বলেছে। কিন্তু আমরা চাই।